লাইভ ভিডিওতে আসলাম অনেকদিন পরে। আপনারা হয়তো জানেন আমার তিনটি মাদ্রাসা আছে, তার মধ্যে তৃতীয় শাখা মাদ্রাসায় সিসি ক্যামেরার অর্ডার করেছিলাম। সিসি ক্যামেরা অলরেডি হাতে পেয়েছি। ইনশাআল্লাহ এই সিসি ক্যামেরাটি আপনাদের সম্মুখে আমি খুলে দেখাবো। আর যদি আপনারা যদি এই ক্যামেরাটি কেউ যদি নিতে চান কমেন্টের মধ্যে অবশ্যই লিখে দেবেন ইনশাআল্লাহ। এই ক্যামেরা দিয়ে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার প্রতিষ্ঠানের জন্য কোনো কার্যকলাপ হচ্ছে সব দেখতে পারবেন। প্লাস শুধু তাই না, আপনি কথাও বলতে পারবেন। কাউকে কোনো সংকেত জানাতে চাইলে ওখানে আপনি ভয়েস, তার মানে আপনি কথা বলতে পারবেন আর কি ইনশাল্লাহ। সেই ক্যামেরাটি ক্যামেরাটি এখনই আপনাদের সম্মুখে আমি ওপেন করব, আপনার ক্যামেরাটি দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমার ক্যামেরাটি দেখতেছেন আপনারা। শুরু করবো এখন কাজ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটি বাসারই একটা সুরক্ষিত থাকা দরকার। কারণ আপনার বাসায় যদি আপনি সুরক্ষিত না থাকতে পারেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সমস্যা। আমি মনে করি প্রতিটা মানুষেরই প্রতিটা প্রতিষ্ঠান সুরক্ষিত রাখা দরকার। সেই ক্ষেত্রে আপনার ভিজিট করুন ইনশাল্লাহ। আপনার যে কোনো জেলায় থাকেন, একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আপনার কাছে সিসি ক্যামেরা ইনশাল্লাহ চলে যাবে। আপনারা দেখে তারপরে সিসি ক্যামেরা আপনি অর্ডার করতে পারবেন। এই জন্য আমি বলবো দেরি না করে অতি দ্রুত আপনি আমাদেরকে কমেন্ট অর্ডার করুন। আপনার লোকেশন দিয়ে নাম্বার দিয়ে অতি দ্রুত করেন, আপনার সাথে আমরা যোগাযোগ করে নেব ইনশাল্লাহ। আপনাদের সম্মুখে আমি এটা কেটে ওপেন করে দেখাতেছি, আর বেশি দেরি নয়, অতি দ্রুত কিন্তু ওপেন হয়ে গিয়েছে। অতি দ্রুত আপনাদেরকে আমি দেখাবো আমার এই সেই সিসি ক্যামেরা। যারা লাইভ ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। অলরেডি এই যে দেখতেছেন আমি কেবল রেডি করতেছি। আমার সিসি ক্যামেরা কিন্তু আমার কাছে এই মুহূর্তে আছে, ইচ্ছা করলে আপনার কাছে নিতে আপনি দেরি করতে বেশি সময় লাগবে না। অনলি তো বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে আপনার কাছে আমার এই সিসি ক্যামেরাটা নিতে। অল্পটার মধ্যেই আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আমার ইনটেক বক্স আমি খুলে দেখাইতেছি যে সিসি ক্যামেরাটা কীরকম হবে। আমার এই সিসি ক্যামেরার সাথে একটা হোল্ডার থাকবে। ও, এই যে দেখতেছেন আপনার সিসি ক্যামেরা, আমার অলরেডি সিসি ক্যামেরা, এই যে একটা হোল্ডার, হোল্ডারের মাধ্যমে এখানে কিন্তু আপনার ভাউল যেভাবে রাখেন ওইভাবে রাখতে হবে। আমার এই সিসি ক্যামেরা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা লাইভে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে যাচ্ছি আমি সিসি ক্যামেরা। অতি দ্রুত দেরি না করে কমেন্টের মধ্যে আপনারা এই করতে পারেন। হ্যাঁ, এই যে সিসি ক্যামেরা আমি হাতে পেয়ে গেছি, আপনাদের জন্য আমি অপেক্ষায় আছি। ডুয়েল, এটা কিন্তু ঘুরান যায়, এটাকে ই করা যায়, আপনি ইচ্ছা করলে যেদিকে নেবেন ওদিকে যাবে। এখানে কিন্তু দুটো ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা আছে, এই যে একটা, এই যে এখানে একটা ক্যামেরা, দুটো ক্যামেরা আছে। এটাও কিন্তু ঘুরান যায়, এই যে এটাও কিন্তু ঘুরান যায়, দেখতেছেন আমি ঘুরে দিচ্ছি। এভাবে কিন্তু আপনি ঘুরিয়া ই করতে পারবেন, মডিফিকেশন করতে পারবেন আপনার বাড়িতে, আপনার অফিসে। অল্প খরচের মধ্যে আপনার হাতে নাগালে এই সিসি ক্যামেরাটা আপনি নিয়ে নেন। এখানে কিন্তু মেমোরি লাগানোর কোনো অপশন আছে, যে মেমোরি আপনি এক মাসের জন্য হয়তো একটা মেমোরি লাগাতে পারবেন। এই মেমোরির মধ্যে সব ভিডিওগুলো, তার মানে ফুটেজগুলো সব ইয়ে থাকবে, তার মানে ওখানে ডাউ ভিডিও আকারে থেকে যাবে। আপনি ওই মেমোরি দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এই জন্য যারা আমার এই লাইভ ভিডিওটি দেখতেছেন তারা দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন সিসি ক্যামেরা। এই যে দেখতেছেন সিসি ক্যামেরা, আমাদের এই সিসি ক্যামেরা নকল করতে নকল করবেন না কেউ, নকল হতে সাবধান ইনশাল্লাহ। অতি দ্রুত আপনাদের নিকট যে ক্যামেরাটি আমি নিয়ে এসেছি অতি দ্রুত অফ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। এটা ভি থ্রি হান্ড্রেড এইটটি আপনারা দেখতেছেন। এই ক্যামেরাটি আপনারা ইনশাল্লাহ ইচ্ছা করলে আমরা অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আপনি এই যেখানে দেখেন মাইক্রোফোন আছে, এখানে কিন্তু আপনি কথা বলতে পারবেন। আপনি দূরে গিয়েছেন, কোনো জায়গায় গিয়েছেন, আপনি কথা বলতে পারবেন। আপনার কোনো ছাত্র হয়তো দুষ্টামি করতেছে, আপনার বাড়ির মানুষ কোনো এলোমেলো করতেছে, আপনি দূরে থেকেই নিয়ন্ত্রণ করতে পারবেন পারবেন দূরে থেকে আপনি ধমক দিতে পারবেন, দূরে থেকে আপনি কথা বলতে পারবেন তাদের সঙ্গে।
অনেক সুবিধা আছে। আপনারা দেরি না করে অতি দ্রুত কমেন্টের মধ্যে অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার হাতের নাগালে এই সিসি ক্যামেরাটি আপনি পেয়ে যাবেন। বেশি সময় লাগবে না, অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার এই সিসি ক্যামেরাটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে আমি বলবো দেরি করবেন না। আমাদের ক্যামেরার সাথে কি কি আছে আপনাদেরকে আমি দেখাবো। একটা হোল্ডার পাবেন এরকম, এটা কারেন্টের লাইন। আপনি যেভাবে ভাউলের মধ্যে কারেন্টের লাইন দেওয়া থাকে, এটাও একটা কারেন্টের লাইন। আপনি এভাবে এভাবে আপনি সেটিং করবেন, এইভাবে সেটিং হয়ে গেল। এইভাবে আপনারা সেট করবেন, এইভাবে আপনারা এই করে ফেলবেন ইনশাল্লাহ। আরও আছে সাথে নিচের পদ্ধতি অনুসরণ করার জন্য এই যে এগুলো আপনার নিয়ম কানুন দেওয়া আছে এখানে আমাদের, আপনি এই নিয়ম দেখে আপনারা এই করবেন। আর এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে আমাদের, এটা হলো ওয়ারেন্টি কার্ড আমাদের। আপনি ইচ্ছা করলেই আমাদের এই আপনি নেওয়ার পরে আমাদের যদি কোনো সমস্যা হয় এক বছরের মধ্যে কিন্তু আপনারা এটা রিপিট করতে পারবেন, এক বছর ওয়ারেন্টি কার্ড পাবেন ইনশাল্লাহ। এই এক বছরের মধ্যে কিন্তু আপনাদের হয়তো ই করা হবে, এই সিসি ক্যামেরার কোনো সমস্যা হলে এই ক্যামেরাটা ঠিক করে দেওয়া হবে ইনশাল্লাহ এক বছর সময় আপনার ওয়ারেন্টি কার্ডের। এই যে একটা ওয়ারেন্টি কার্ড, এই কাগজ এই কাগজটা আপনার খুব ভালোভাবে রাখতে হবে, হেফাজত করে রাখতে হবে। এই কাগজ হারে গেলে কিন্তু হবে না। আর কিভাবে কানেকশন করবেন, কিভাবে কানেকশন করবেন এই সব কিন্তু এখানে দেওয়া আছে, সব দেওয়া আছে। এই যে এখানে স্ক্রিন আছে, এই স্ক্রিনটা ই করলেই, স্ক্রিন শেয়ার করলেই কানেকশন পেয়ে যাবে।
এখানে সব নিয়ম কানুন দেওয়া আছে, এটাও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটাও আপনারা পেয়ে যাবেন, এই কাগজটাও আপনারা পেয়ে যাবেন। আবার আপনারা যে এটার মধ্যে লাট দিয়ে লাগাবেন যে কোনো জায়গার মধ্যে, তার জন্য আমাদের কাছে তিনটি লাট আছে, লাটের ইয়ে আছে, দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। কারেন্টের ই করবেন আপনারা, যে তার লাগাবেন তার জন্য এই যে খোল খাপ দেওয়া আছে, সবই কিন্তু দেওয়া আছে এখানে আপনাদের সুবিধার্থের জন্য এগুলো সব করা ইনশাআল্লাহ। আশা করি অতি দ্রুত আপনারা অর্ডার করুন, দেরি না করে আপনারা অর্ডার করে এই এটা নিতে পারেন ইনশাআল্লাহ। এখন আর আপনাদের একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আপনাদের এই সিসি ক্যামেরা হাতে পাওয়ার পরে দেখে তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন, একটা টাকা আপনাদের অগ্রিম করতে হবে না। এই জন্য আমি বলবো আপনারা চিন্তা না করে অতি দ্রুত আমাদের এই ডুয়েল বি তিনশো আশি অতি দ্রুত আমাদের এই ক্যামেরাটা অর্ডার করুন, আপনার হাতে নাগালে আপনি অতি দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা দেরি করবেন না, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই যারা অনেক সময় অনেকে আছেন এই সিসি ক্যামেরা নিয়ে অনেক সময় প্রতারণার সম্মুখীন হন, আমাদের এই সিসি ক্যামেরা কিন্তু আপনি সেই প্রতারণার সম্মুখীন হবেন না। আমাদের এই সিসি ক্যামেরা কিন্তু আপনার হাতে নাগালে পাইতে মাত্র হয়তো বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের হাতে আমরা পৌঁছে দেব। আপনাদের অগ্রিম একটা টাকা পেমেন্ট করতে হবে না আগে। আপনারা অতি দ্রুত আমাদের এই মেসেজের মধ্যে আপনারা কমেন্ট করে আপনাদের লোকেশন দিয়ে আপনাদের আপনারা আমাদের এই সিসি ক্যামেরাটা আপনাদের হাতে নাগালে নিতে পারেন ইনশাআল্লাহ।